বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায় প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তো শূন্যস্থান পূরণ করো অনুশীলনী দুই। এক নম্বর, জাকাত ফরজ হওয়ার শর্ত কয়টি ছিল? আর ষাটটি। দুই হলো জাকাতের মাসারিফ কয়টি? আটটি। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সালাত অন্যতম, এখানে ড্যাশ স্তম্ভের মধ্যে সালাত অন্যতম, এখানে হবে পাঁচটি। হজের অনেক ড্যাশ রয়েছে, অনেক সুন্নত রয়েছে। এরা আরবি শব্দ, এখানে এখানে আরবি শব্দ রয়েছে, ফাঁকা ছিল, এখানে আরবি শব্দ হবে। এরপরে আমরা বাম থেকে শব্দ বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিলাই আমরা ঠিক করব। তো আমরা এটা দেখাই দিচ্ছি আর কি, যেটা কিভাবে ঠিক করব। যে এখানে আমরা লাইন টেনে টেনে দেখবো যে এক নম্বর যেমন এই যে এটা ছিল এক নম্বর, এই এক নম্বরটা জিলহাজ, এই এটা এক নম্বরটা আসবে এখানে জিলহাজ। কি দিন? জিলহাজ হলো এক, একের সাথে এক আরাফাত দিন। তারপরে হচ্ছে দশই জিলহাজ কি হবে? দশই জিলহাজ, এখানে রং চেঞ্জ করে দিচ্ছি আমি। দশই জিলহাজ দুই হবে, এই দুইয়ের সাথে এই দুইয়ের সাথে, ঠিক আছে। তারপরে তিন হবে কোনটা? তিনটা হবে আকিকা করা কি? আকিকা করা হচ্ছে সুন্নত, তিন হবে সুন্নত এখানে হবে। এরপরে চার নম্বর কি হবে? চার নম্বর হবে কি? চার নম্বর সন্তান জন্মের সপ্তম দিনে চারটি কাজ করা কি? চারটি কাজ করা হলো, চারটি কাজ করা হলো কি উত্তম, চারটি কাজ করা হলো উত্তম। চার। পাঁচ নম্বর হচ্ছে কি আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে করা কি? সপ্তম দিনে করা হচ্ছে মুস্তাহাব। এই উত্তরগুলো তোমরা মিলিয়ে সুন্দর করে লিখবে, কেমন? তোমাদের সবাইকে লেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। Thank you. তো পরবর্তী আমরা নেক্সটে যাচ্ছি। নেক্সটে কি হচ্ছে? নেক্সটে হচ্ছে প্রশ্ন যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যে জাকাতের সংক্ষিপ্ত ধারণা বর্ণনা করো। উত্তর হচ্ছে জাকাত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া, পরিচ্ছন্নতা ইত্যাদি। ইসলামী পরিভাষায় ধনী ব্যক্তিদের নিসাব নির্ধারিত পরিমাণ সম্পদ থাকলে নির্দিষ্ট অংশ গরিব অভাবী লোকদের মধ্যে বিতরণ করাই হচ্ছে জাকাত। ইসলামের পাঁচটি রোকনের মধ্যে এটি অন্যতম। জাকাত প্রদানের মাধ্যমে সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। এরপরের প্রশ্ন হচ্ছে হজের ওয়াজিব কয়টি কি কি? উত্তর হচ্ছে হজের ওয়াজিব কাজ হচ্ছে ছয়টি, নিচে তা দেওয়া হলো। এক হলো আরাফার ময়দানাতে প্রত্যাবর্তনের সময় মুজদালিফে অবস্থান করা। দুই হচ্ছে সাফা ও মারওয়া পাহাড়দ্বয়ের মাঝখানে দৌড়ানো বা সাই করা।
তিন হলো শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। আর চার হলো তাওয়াফে বিদা, অর্থাৎ মক্কার বাইরে থেকে আগত হাজিদের জন্য বিদায়কালীন তাওয়াফ করা। আর পাঁচ হলো মাথা মুড়ানো বা চুল ছাঁটা এবং ছয় হলো কোরবানি করা। আশা করি বুঝতে পেরেছো। এরপরে তিন নম্বর ছিল জাকাত ফরজ হওয়ার শর্তগুলো কি কি ছিল? উত্তর হচ্ছে জাকাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে সাতটি। এক হচ্ছে মুসলমান হওয়া, দুই হবে নিসাবের মালিক হওয়া, অর্থাৎ প্রয়োজনীয় পরিমাণ সম্পদের মালিক হওয়া, নিসাব পরিমাণ সম্পদ প্রয়োজন অতিরিক্ত হওয়া, আর চার হচ্ছে ঋণগ্রস্ত না হওয়া, পাঁচ হচ্ছে মাল সম্পদ এক বছর স্থায়ী হওয়া, ছয় হলো জ্ঞান সম্পন্ন হওয়া, সাত হলো বালেগ হওয়া। এই ছিল জাকাত ফরজ হওয়ার শর্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।